নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সকলকে। সময় আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ বিষয়। সবার জীবনে সময় আসবে, আবার চলেও যাবে। এটা হচ্ছে সময়ের নীতি। তাই সময় থাকতে তোমরা যা করতে চাও তা কিন্তু করে নিতে হবে। সময় চলে গেলে আর পাবে না। কারণ আমাদের জীবনে সময়কে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। এক হচ্ছে অতীত, দুই বর্তমান, তিন ভবিষ্যৎ। অতীত তুমি কিভাবে কাটিয়েছো সেটা ভুলে যাও। ভবিষ্যতে তোমার জন্য কি আছে বা তুমি কি করবে সেটা কিন্তু তুমি জানো না। বর্তমানটাকে নিয়ে বাঁচো, বর্তমানটাকে সুন্দর করে ভালো করে সাজাও, বর্তমানটাকে রঙিন করে তোলো। কারণ এই একটা রঙিন বর্তমান তোমাকে একটা সুন্দর ভবিষ্যৎ দিতে পারে। আর হ্যাঁ, এই সুন্দর বর্তমানটাই একদিন তোমার একটা সুন্দর অতীত হয়ে থেকে যাবে। ধন্যবাদ বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।